আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব হযরত ইয়াহইয়া আলাইহিসসালামকে কেন হত্যা করা হয়। ইবনে মোবারক রহমতুল্লাহি আলাই বর্ণনা করেন, একবার হযরত জাকারিয়া আলাইহিসসালাম তার পুত্র ইয়াহইয়া আলাইহিসসালামকে 3 দিন পর্যন্ত খুঁজে পাচ্ছিলেন না। তাই জাকারিয়া আলাইহিসসালাম নিজের সন্তানের সন্ধানে বের হলেন। তালাশ করতে করতে এক জঙ্গলে গিয়ে দেখতে পেলেন যে ইয়াহইয়া আলাইহিসসালাম একটি কবর খনন করে তার মধ্যে দাঁড়িয়ে অঝরে কাঁদছেন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম বললেন, হে আমার সন্তান, আমি 3 দিন পর্যন্ত তোমাকে পাচ্ছি না। তোমাকে খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি, আর তুমি এখানে এসে কবর খনন করে তার মধ্যে দাঁড়িয়ে কাঁদছ। ইয়াহইয়া আলাইহিসসালাম বললেন, হে আব্বাজান, আপনি কি আমাকে এ কথা বলেননি যে জান্নাত ও জাহান্নামের মাঝে এমন এক গভীর জঙ্গল রয়েছে যা চোখের পানি ব্যতীত সাফ করা যাবে না? তখন জাকারিয়া আলাইহিসসালাম বললেন, হে পুত্র, কথাটা সত্য, তুমি বেশি করে কাঁদো। অতপর পিতা পুত্র উভয়েই অঝরে কাঁদতে লাগলেন। আলিমগণ বলেছেন, হযরত ইয়াহইয়া আলাইহিসসালাম এত বেশি কাঁদতেন যে তার চোখের পানি গড়িয়ে পড়ার কারণে তার দুই গালে দাগ পড়ে যায়। হযরত ইয়াহইয়া আলাইহিসসালামের হত্যার কারণ সম্পর্কে ইতিহাসবিদগণের বিভিন্ন বর্ণনা রয়েছে। প্রসিদ্ধ বর্ণনা এই যে ইয়াহইয়া আলাইহিসসালামের সময়ে দামেস্কের কোনো এক বাদশাহ তার এক মুহররম আত্মীয়কে বিবাহ করার ইচ্ছা করে। মুহররম আত্মীয়া মানে যাকে বিবাহ করা তার জন্য বৈধ নয়। হযরত ইয়াহইয়া আলাইহিসসালাম এই কাজে ওই বাদশাকে বাধা প্রদান করেন। এতে মহিলাটি ভীষণভাবে ক্রুদ্ধ হয়। এক পর্যায়ে বাদশাহ ও মহিলাটির মধ্যকার সম্পর্ক যখন গভীর হয়ে ওঠে, তখন মহিলাটি বাদশার কাছে ইয়াহইয়া আলাইহিসসালামের রক্ত দাবি করে, অর্থাৎ তাকে হত্যা করার জন্য বলে। এই বাদশাহ মহিলার প্রেমে আসক্ত হয়ে তার কথা মতো ইয়াহইয়া আলাইহিসসালামকে হত্যা করার জন্য একজন জল্লাদ তার কাছে পাঠিয়ে দেয়। জল্লাদ ইয়াহইয়া আলাইহিসসালামকে হত্যা করে। অতপর বাদশাহ হযরত ইয়াহইয়া আলাইহিসসালামের কাটা মাথা এবং তার রক্ত একটা পাত্রে করে জল্লাদের মাধ্যমে মহিলার কাছে পাঠিয়ে দেয়। কথিত আছে, মহিলাটি এই কাটা মাথা ও রক্ত দেখা মাত্রই সাথে সাথে মারা যায়। অন্য এক বর্ণনা মতে সেই সময়ের বাদশার স্ত্রী হযরত ইয়াহইয়া আলাইহিসসালামের প্রতি খুব আসক্ত হয়ে পড়ে। বাদশার স্ত্রী হযরত ইয়াহইয়া আলাইহিসসালামকে বশে আনার জন্য বহু চেষ্টা তদবির চালায়, কিন্তু বাদশাহের স্ত্রীর সব চেষ্টাই ব্যর্থ হয়। বাদশাহের স্ত্রীর কুপ্রস্তাবকে প্রত্যাখ্যান করে দেন। অবশেষে বাদশাহের স্ত্রী নিরাশ হয়ে অতি কৌশলে বাদশার কাছে ইয়াহইয়া আলাইহিসসালামের রক্ত দাবি করল, অর্থাৎ তাকে হত্যা করতে বলল। কিন্তু বাদশার স্ত্রীর এই প্রস্তাব বাদশাহ প্রথমে প্রত্যাখ্যান করলেও পরে ঠিকই ইয়াহইয়া আলাইহিসসালামকে হত্যা করার জন্য বাদশাহ জল্লাদ পাঠিয়ে দেয়। জল্লাদ তাকে হত্যা করে তার কাটা মাথা ও রক্ত একটা পাত্রে করে বাদশার স্ত্রীর সামনে এনে হাজির হয়। এ প্রসঙ্গে এক হাদিস বর্ণিত হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে আকাশে যখন হযরত জাকারিয়া আলাইহিসসালামকে দেখতে পেলেন, তখন তাকে সালাম করলেন এবং বললেন, হে আবু ইয়াহিয়া, হে হযরত জাকারিয়া, আমাকে আপনার এবং ইয়াহিয়ার হত্যা সম্পর্কে বলুন, কি কারণে কিভাবে বনি ইসরাইল আপনাদেরকে হত্যা করেছিল? হযরত জাকারিয়া বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত ইয়াহইয়া আলাইহিসসালাম ছিলেন তখনকার সময়ে সর্বোত্তম ও সুদর্শন ব্যক্তি এবং তিনি ছিলেন একজন মুত্তাকি, পরহেজগার ও সম্মানী ব্যক্তি। তার সম্পর্কে আল্লাহ তাআলা নিজে বলেছেন, সে হবে নেতা এবং স্ত্রী বিরাগী। মহিলাদের প্রতি তার কোনো অনুরাগ বা আকর্ষণ ছিল না। হযরত ইয়াহইয়া আলাইহিসসালামের প্রতি এক মহিলা আকৃষ্ট হয়ে পড়ল। সে ছিল বনি ইসরায়েলের বাদশার স্ত্রী। সেই স্ত্রী ছিল একজন দুশ্চরিত্রা মহিলা। সে হযরত ইয়াহইয়া আলাইহিসসালামকে কুপ্রস্তাব দিলে ইয়াহইয়া আলাইহিসসালাম সরাসরি প্রত্যাখ্যান করেন। মহান রাব্বুল আলামিন ইয়াহইয়া আলাইহিসসালামকে মহিলার অসৎ উদ্দেশ্য থেকে হেফাজতে রাখেন। এতে ওই মহিলা অর্থাৎ বাদশাহের স্ত্রী রেগে গিয়ে ক্রুদ্ধ হয়ে হযরত ইয়াহইয়া আলাইহিসসালামকে হত্যা করার পরিকল্পনা করে। ওই সময়ে প্রতি বছর একটি নির্ধারিত সময়ে তাদের এক বার্ষিক ধর্মীয় অনুষ্ঠান হতো। এই অনুষ্ঠানে সবাই উপস্থিত হতো, আর বাদশাহ থাকতেন সেই অনুষ্ঠানের প্রধান অতিথি। বাদশাহ ওই দিন যে প্রতিশ্রুতি দিতেন তা ভঙ্গ করতেন না এবং ওই দিন মিথ্যা বলতেন না। বাদশাহ অনুষ্ঠানে উপস্থিত হল। বাদশাহর স্ত্রী বাদশাকে সেই অনুষ্ঠানে বসে এমনভাবে অনুপ্রাণিত করল যে সেই বাদশাহ স্ত্রীর প্রেম ভালোবাসায় আকৃষ্ট হয়ে তাকে বলল, হে আমার প্রাণের স্ত্রী, আজ তুমি আমার কাছে যা কিছু দাবি করবে তা আমি অবশ্যই পূরণ করব। তখন স্ত্রী বলল, আমি তোমার কাছে ইয়াহইয়া আলাইহিসসালামের রক্ত চাই, অর্থাৎ তাকে হত্যা করবে। বাদশাহ বলল, এটা ছাড়া অন্য আর কিছু দাবি করো। স্ত্রী বলল, না, এটাই আমার দাবি, এছাড়া আপনার কাছে আমার আর কোনো দাবি নেই। অবশেষে বাদশাহ স্ত্রীর দাবি রক্ষার জন্য জল্লাদকে ইয়াহইয়া আলাইহিসসালামের কাছে পাঠিয়ে দিল। জল্লাদ গিয়ে যখন পৌঁছাল, তখন হযরত ইয়াহইয়া আলাইহিসসালাম মিহরাবের মধ্যে নামাজ আদায় করছিলেন এবং আমি তার পাশেই নামাজ আদায় করছিলাম। এখানে আমি বলতে জাকারিয়া আলাইহিসসালাম, যিনি ছিলেন ইয়াহইয়া আলাইহিসসালামের পিতা। জল্লাদ হযরত ইয়াহইয়া আলাইহিসসালামকে হত্যা করে তার কাটা মাথা ও রক্ত একটা পাত্রে রেখে দিল। অতঃপর জল্লাদ সেই কর্তিত মস্তক ও রক্তসহ পাত্রটি বাদশাহের স্ত্রীর কাছে নিয়ে হাজির করল। এ কথা শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাকারিয়া আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, এ ঘটনার পরে আপনার ধৈর্য ধারণের অবস্থা কেমন ছিল? হযরত জাকারিয়া আলাইহিসসালাম উত্তরে বললেন, আমি এ সময় নামাজেই রত ছিলাম, এতে আমার নামাজের একাগ্রতা মোটেও বিনষ্ট হয়নি। অথচ হযরত ইয়াহইয়া আলাইহিসসালাম ছিলেন হযরত জাকারিয়া আলাইহিসসালামের অতি প্রাণপ্রিয় পুত্র। জাকারিয়া আলাইহিসসালাম বলেন, জল্লাদ যখন ইয়াহইয়া আলাইহিসসালামের কর্তিত মাথা বাদশাহর স্ত্রীর সামনে হাজির করল, সেদিন সন্ধ্যার সময় বাদশাহ তার দুশ্চরিত্রা অত্যাচারী স্ত্রী ও পরিবারের রাজ দরবারের সবাইকে মাটির সাথে ধসিয়ে দেয়া হল। সকালবেলা ধনী ইসরায়েলরা বলল, জাকারিয়ার রব জাকারিয়ার জন্য রেগে গেছে, সুতরাং এসো আমরাও আমাদের বাদশার জন্য জাকারিয়ার ওপর ক্রুদ্ধ হই এবং তাকে হত্যা করি। জাকারিয়া আলাইহিসসালাম বলেন, এরপর বনি ইসরায়েল আমাকে হত্যা করার জন্য আমার তালাশে বেরিয়ে পড়ে। আমি একজন লোকের মাধ্যমে তাদের এই পরিকল্পনার খবর পেয়ে তাদের থেকে পালিয়ে যাই। ইবলিশ বনি ইসরায়েলের আগে আগে থেকে আমার যাওয়ার পথ তাদেরকে বলে দিচ্ছিল। আমি যখন বুঝতে পারলাম যে তাদের পাকড়াও থেকে আমি কোনোভাবেই রক্ষা পাব না, তখন একটা গাছ আমার সামনে এসে হাজির হল এবং সেটা আমাকে সম্বোধন করে বলল, হে জাকারিয়া, আপনি আমার মধ্যে প্রবেশ করুন। সাথে সাথে গাছটি দুই ভাগ হয়ে গেল। আমি দ্রুত গাছটির মধ্যে প্রবেশ করলাম।
ইবলিশ সেখানে পৌঁছে আমাকে না পেয়ে আমার চাদরটির এক কোণা ধরে ফেলল। সাথে সাথে গাছ মিশে গেলেও চাদরের কোণা গাছের বাইরে থেকে যায়। ইতোমধ্যে সেখানে বনি ইসরায়েলের লোকেরা পৌঁছে যায়। অতপর ইবলিশ তাদেরকে বলল, তোমরা কি দেখনি জাকারিয়া আলাইহিসসালাম তো এই গাছটির মধ্যে ঢুকে পড়েছে, এই যে তার চাদরের এক অংশ। তিনি তার জাদুর বলে গাছের মধ্যে ঢুকতে সক্ষম হয়েছেন। বনি ইসরায়েল বলতে লাগল, আমরা এখন এই গাছটিকে জ্বালিয়ে দেব। কিন্তু ইবলিশ তাদের পরামর্শ দিল, গাছটি জ্বালিয়ে না দিয়ে এটাকে করাত দিয়ে কেটে ফেলো। জাকারিয়া আলাইহিসসালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, অতপর ওরা আমাকে গাছটি সহ কেটে ফেলল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাকারিয়া আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, আপনি কি করাতের আঘাত বা কষ্ট অনুভব করেছিলেন? জাকারিয়া আলাইহিসসালাম বললেন, না, বরং গাছটি আমার কষ্টকে আল্লাহর হুকুমে নিজে ধারণ করে নিয়েছিল। আমার রূহ আল্লাহ এই গাছটির মধ্যে রেখে দিয়েছিলেন। হাদিসটি অত্যন্ত গরিব পর্যায়ের, আর ঘটনাটিও বিস্ময়কর। হাদিসটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে তা আদৌ ঠিক নয়। এ বর্ণনার মধ্যে এমন কিছু কথা আছে যা গ্রহণযোগ্য নয়। মিরাজের রাতে আকাশে হযরত জাকারিয়া আলাইহিসসালামের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাতের সময় এমন কথোপকথন হয়েছে তা মিরাজের হাদিসসমূহের কোনো হাদিসেই বর্ণিত হয়নি। কতিপয় হাদিসে শুধু এতটুকু বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতপর আমি দুই ভাই অর্থাৎ ইয়াহইয়া ও ঈসা আলাইহিসসালামের কাছ দিয়ে অতিক্রম করলাম। তারা দুজন ছিলেন পরস্পরে খালাতো ভাই। অধিকাংশ আলিমের অভিমত ও সহিহ হাদিসের সুস্পষ্ট বর্ণনা অনুযায়ী বোঝা যায় যে হযরত ইয়াহইয়া আলাইহিসসালামের মা ছিলেন আসিয়া বিনতে ইমরান, যিনি ছিলেন মারিয়াম বিনতে ইমরানের আপন বোন। আর এক বর্ণনা মতে ইয়াহইয়া আলাইহিসসালামের মা আসিয়া ইমরানের স্ত্রী হান্নার বোন ছিলেন। এদিক দিয়ে হযরত ইয়াহইয়া আলাইহিসসালাম হযরত ঈসা আলাইহিসসালামের খালাতো ভাই হন না, বরং মারিয়াম আলাইহিসসালামের খালাতো ভাই হন। আল্লাহ তাআলাই সর্বাধিক অবহিত। হযরত ইয়াহইয়া ইবনে জাকারিয়া আলাইহিসসালামকে কোন স্থানে বসে শহীদ করা হয়েছিল এ ব্যাপারে মতভেদ রয়েছে। এক বর্ণনা মতে মসজিদে আকসায় বসে তাকে শহীদ করা হয়েছিল। আর এক বর্ণনা মতে তাকে শহীদ করা হয়েছিল অন্য জায়গায় বসে। সাউরি রহমতুল্লাহি আলাই বলেন, বায়তুল মুকাদ্দাসের চত্বরে অর্থাৎ যেখানে পাথর ভাসমান অবস্থায় রয়েছে ৭০ জন নবীকে শহীদ করা হয়েছে। তাদের মধ্যে হযরত ইয়াহইয়া আলাইহিসসালামও ছিলেন। সাঈদ ইবনে মুসাইয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বখতে নসর যখন দামেস্কে আসে তখন সেখানে হযরত ইয়াহইয়া আলাইহিসসালামের রক্ত ফিনকি দিয়ে উত্থিত হতেছিল। বখতে নসর এই রক্ত সম্পর্কে লোকদের কাছে জিজ্ঞেস করলে লোকেরা তাকে মূল ঘটনা অবহিত করল যে এক মজলুম নবীকে বিনা অপরাধে এখানে শহীদ করে দেয়া হয়েছে। বখতে নসর এর প্রতিশোধ নিতে গিয়ে ৭০,০০০ বনি ইসরায়েলকে সেই রক্তের ওপর জবেহ করে। এই বর্ণনার সূত্র হজরত সাঈদ পর্যন্ত সঠিকভাবে এসেছে। এতে প্রতীয়মান হয় যে ইয়াহইয়া আলাইহিসসালাম দামেস্কেই শহীদ হয়েছিলেন। বখতে নসরের কিসসা হজরত মাসি আলাইহিসসালামের পরে সংগঠিত হয়েছিল। হাসান বসরি রহমতুল্লাহি আলাই এবং আতা রহমতুল্লাহি আলাই অনুরূপ বর্ণনা করেছেন। হজরত আসাকির রহমতুল্লাহি আলাই বলেন, যখন লোকেরা দামেস্কের মসজিদ পুনর্নির্মাণ কাজ শুরু করেন তখন মসজিদের পশ্চিম দিকের কিবলার স্তম্ভের নিচ থেকে হযরত ইয়াহইয়া আলাইহিসসালামের পবিত্র মাথা বের করা হয়। আসাকির রহমতুল্লাহি আলাই বলেন, আমি নিজের চোখে তা অবলোকন করেছি, তা সম্পূর্ণ অক্ষত অবস্থাতেই ছিল। এক বর্ণনায় এমন বর্ণিত রয়েছে যে মনে হচ্ছিল যেন মাথাটি এইমাত্র কাটা হয়েছে। অতপর সেই পবিত্র মাথাটি দামেস্কের মসজিদের সাকাসিকা নামক এক স্তম্ভের নিচে দাফন করা হয়। হাফেজ ইবনে আসাকির রহমতুল্লাহি আলাইয়ের এক বর্ণনায় হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের গোলাম কাসিম রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, দামেস্কের এক বাদশার নাম ছিল হামদাদ ইবনে হাদার। সেই বাদশাহ তার পুত্রকে তার ভাইয়ের কন্যা আরাইলার সাথে বিবাহ দেয়। এই নববধূ ধনবতী মহিলা হিসেবে দামেস্কে সুপরিচিত ছিল। দামেস্কের নামকরা বাজারগুলো এই মহিলার নিয়ন্ত্রণেই ছিল। একবার বাদশার পুত্র তার স্ত্রীকে কসম খেয়ে ৩ তালাক দিল। অতপর সে অনুতপ্ত হয়ে হযরত ইয়াহইয়া আলাইহিসসালামের কাছে গিয়ে স্ত্রীকে ফিরিয়ে আনার ব্যাপারে মাসালা জিজ্ঞেস করল। হযরত ইয়াহইয়া আলাইহিসসালাম বললেন, অন্যের কাছে বিবাহ না হওয়া পর্যন্ত স্ত্রীকে পুনরায় বিবাহ করা যাবে না। হযরত ইয়াহইয়া আলাইহিসসালামের এ কথায় ওই মহিলা তার প্রতি ঈর্ষান্বিত ও ক্রোধান্বিত হল। এরপর সেই স্ত্রী বাদশার কাছে ইয়াহইয়া আলাইহিসসালামের মস্তক দাবি করল, আর মহিলার মা তাকে এ ব্যাপারে প্ররোচিত করেছিল, কিন্তু বাদশাহ তার দাবি অস্বীকার করল। অবশেষে বাদশাহ অপারগ হয়ে পুত্রবধূর দাবি মেনে নিয়ে ইয়াহইয়া আলাইহিসসালামকে হত্যা করার অনুমতি দিল। অতপর মহিলা এক ব্যক্তিকে হযরত ইয়াহইয়া আলাইহিসসালামের কাছে প্রেরণ করল। এ সময় তিনি জায়রুন নামক এক মসজিদের মিহরাবে নামাজ আদায় করছিলেন। প্রেরিত লোকটি হযরত ইয়াহইয়া আলাইহিসসালামকে হত্যা করে তার পবিত্র মস্তক মহিলার সামনে নিয়ে আসে। এই সময় সেই কাটা মাথা থেকে এই আওয়াজ ভেসে আসতেছিল যে, হে মহিলা, অন্যের সাথে তোমার বিবাহ না হওয়া পর্যন্ত ওই স্বামীর সাথে তোমার আবার বিবাহ জায়েজ হবে না। মহিলাটি হযরত ইয়াহইয়া আলাইহিসসালামের কাটা মাথা একটা পাত্রে করে তার মায়ের কাছে নিয়ে গেল। এ সময়েও ইয়াহিয়া আলাইহিসসালামের কাটা মাথাটি থেকে একই আওয়াজ ভেসে আসছিল। পবিত্র মাথাটি যখন মহিলাটি তার অসৎ মায়ের সামনে রাখল, সাথে সাথে মহিলার স্ত্রীর পা দুটো জমিনে পুঁতে গেল। এরপরে কোমর পর্যন্ত জমিনে প্রথিত হয়ে গেল। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে তার মা চিৎকার করে উঠল। এরপরে মহিলার বুক পর্যন্ত মাটির মধ্যে চলে গেল। তখন তার মা এক লোককে মেয়ের মাথাটি কেটে রাখার জন্য নির্দেশ দিল, যাতে স্মৃতিস্বরূপ সেটা থেকে যায়। অতঃপর তার মাথাটি কেটে মায়ের কাছে দেয়া হলো। কিন্তু জমিন এই মাথাবিহীন পাপী দেহটি ভেতর থেকে উপরে নিক্ষেপ করল। এরপরে তারা সবাই লাঞ্ছিত অপমানিত হয়ে ধ্বংস হয়ে গেল। সেই থেকে ইয়াহিয়া আলাইহিসসালামের এই শহীদি রক্ত ফিনকি দিয়ে উপরের দিকে উঠতে থাকল। এরপর বখতে নসর সেখানে এসে এই হত্যার প্রতিশোধে ৭৫,০০০ জালিম বনি ইসরায়েলকে সেখানে জবেহ করে। এরপর সেই উত্থলিত রক্ত বন্ধ হয়। সাঈদ ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাই বলেছেন, ওই উত্থলিত রক্তে ছিল সকল শহীদ নবীদের রক্ত মিশ্রিত। হজরত আর্মিয়া আলাইহিসসালাম সেখানে এসে রক্তকে সম্বোধন করে বললেন, হে রক্ত, তুমি বনি ইসরায়েলকে ধ্বংস করে দিয়েছ, এখন তুমি আল্লাহ তাআলার হুকুমে ঠান্ডা হয়ে যাও। অতঃপর উত্থলিত রক্ত বন্ধ হয়ে গেল। এরপর বখতে নসর হত্যা এবং ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে বিরত থাকে। তার ভয়ে যারা দামেস্ক ত্যাগ করে বায়তুল মুকাদ্দাসে গিয়ে আশ্রয় নিয়েছিল, বখতে নাসর সেখানেও পৌঁছে তাদেরকে ধাওয়া করে বহু সংখ্যক লোককে হত্যা করে আর অনেককেই বন্দী করে। এরপর বখতে নসর দেশে ফিরে যায়।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।